হ্যালো আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে ধন্যবাদ। আজকে আগুন ডিজাইনের ক্যাবিনেট ডিজাইনগুলি নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন যদি আপনি বাসার জন্য একটি ক্যাবিনেট বানাতে চান। প্রতিটি ক্যাবিনেট থাকবে একদম আগুন। আজকে ফুল ভিডিও জুড়ে একদম আগুন ক্যাবিনেটের ডিজাইনগুলি দেখতে পাবেন। আজকের ভিডিওটা কখনো আপনারা মিস করবেন না যদি আপনারা ক্যাবিনেট একটি বানাতে চান। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ওই রকম ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। একদম নাইস ডিজাইনের ডিজাইনগুলি তুলে ধরার চেষ্টা করি আপনাদের পাশে। প্রতিদিন দেখতে পাবেন নতুন মডেলের ডিজাইনগুলি আমার এই চ্যানেলের মধ্যে আমি দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। আপনারা ক্যাটালগ বই দেখতে হবে না একজন ফার্নিচার দোকানে গিয়ে, এই ভিডিও থেকেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত মডেলগুলি। আশা করি আজকের ভিডিওতে আপনাদের পছন্দের মডেলটি পেয়ে যাবেন। এই ভিডিওতে রাজকীয় মডেলের ক্যাবিনেট ডিজাইনগুলিও নিয়ে আসলাম, এমনকি সিম্পল ডিজাইনের মধ্যেও ক্যাবিনেট ডিজাইনগুলি পেয়ে যাবেন। আপনাদের পছন্দের ডিজাইন যদি আজকের ভিডিও থেকে যদি চয়েস না করতে পারেন, আমার বিশ্বাস কোনো ভিডিওতে ওইরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইন, নিত্য নতুন ডিজাইনগুলি খুঁজে পাবেন না। আজকের ভিডিও থেকে আপনারা চয়েস করতে পারেন। আপনাদের নিজের চক্ষুই দিয়ে দেখেন আপনারা কি সুন্দর ডিজাইনগুলি তুলে ধরলাম আজকে আপনাদের পাশে। ক্যাবিনেটগুলি আপনারা বানাতে চান, যদি একটি ক্যাবিনেট আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিতে পারেন। যদি অনেকদিন পরে ক্যাবিনেটগুলি বানাতে চান, এই ভিডিওটা শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন, যে কোনো সময় আপনারা সময় পেয়ে ক্যাবিনেটগুলি বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি ফার্নিচার সম্পর্কে কোনো কিছু জানতে চান, আমার এই ভিডিও থেকে কমেন্ট করে আমার কাছ থেকে এ টু জেড ফার্নিচারের বিষয়ে যে কোনো বিষয় আপনি জানতে পারেন। সঠিক প্রশ্নের উত্তরটুকু পেয়ে যাবেন আমার কাছ থেকে। আপনাদের সঠিক কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত আমি। এখনও যদি একটি লাইক না করে থাকেন, একটি লাইক করে দেবেন। একটি লাইক করলে আমি মোটিভেট হই, ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। যে ওয়াল ক্যাবিনেটের ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে, বিভিন্ন কাঠ ব্যবহার করা হয়েছে সেই ক্যাবিনেটগুলিতে। একটা ক্যাবিনেটে একটা কাঠ ব্যবহার করা হয়েছে, কিন্তু বেশিরভাগ কাঠ ব্যবহার করা হয়েছে ক্যাবিনেটগুলিতে চিটাগাং সেগুন কাঠ। আপনারা যদি আপনারা যদি একটি ক্যাবিনেট বানাতে চান, আপনাদের চয়েস মতে যে কোনো কাঠ আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি অনুরোধ করব আপনাদেরকে ভালো কাঠ ব্যবহার করার জন্য। দুই টাকা যদি আপনাদের বেশিও লাগে, তারপরও আপনারা ভালো কাঠ ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো কাঠ দিয়ে যদি আপনারা একটি ফার্নিচার বানান, দীর্ঘ সময় সেই ফার্নিচারটি আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের শখের ফার্নিচারটি যাতে অতি সহজে যাতে নষ্ট না হয়, এই কারণে আমি আপনাদেরকে বললাম দুইটি কাঠের কথা বলবো। একটি কাঠ হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ, দুই নাম্বার কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। ব্যবহার করতে পারেন দুইটি কাঠের মধ্যে যে কোনো একটি কাঠ, তাহলে টেকসই মজবুত অনেক বেশি হবে। এমনকি আপনাদের লাইফ টাইম হিসাবে আপনারা এই ফার্নিচারগুলি ইউজ করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।